না, ভালো হয়েছে, চমৎকার হয়েছে।
গোসল করার আগ মুহূর্তে আম মাহা তা খাইলে যে কি শান্তি লাগবে, পরানটা ঠান্ডা হয়ে যাবে।
কারেন্ট নাই, পানি
ঠিক আছে, কারেন্ট নাই। সকাল 8টা হইতে ঘুমের দূর থেকে 7টার সময় উঠতে গোসল টোসল আগেই করছি একলাসা, কিসের লাগে কারেন্ট থাকবে না। এখন আবার গোসল করতে আইছি, আমটাম পারছি গাছ দিয়ে নিজে গুই পাড়িটা দিয়া মনে করেন যে আম বানাইতেছি, ম্যাকি দেখে তার খামু। আপনারা মগল লগে থাকেন, যদি খাইতে চান খায়েন লগে।
এই যে এই লবণ, এই চিনি, এই বোম্বাই মরিচ, এই পাকা বোম্বাই,
সব সব এভরিথিং সব।
এই চিনি, এই বিট লবণ, এই সাদা লবণ সব আছে।
বন্ধু বেশি এরিয়া লাগে,
পাতা
বেশি করে ঢালাই,
নাইলে আবার কিতে লাগবে কইলো।
আস্তে আস্তে বসবি।
সুজার ফিলিংস।
তুই কিছু
সুজয় তো কষ্টে কষ্টেই শেষ,
কষ্টে কষ্টেই শেষ।
আমার
রেস্ট লেস নেই কোনো, আম অনেক আম বসতে
আস্তে দেইস।
রেডি দে।
হ্যাঁ, একটা বান্ডল হইবে বড় সাইয়া।
1 2 বল
মাখতে দেখাইবে।
সবাই একটু চোষাই চোষাই দেবা, চষা চষা দেবে। রেড দে আ।
রিঅ্যাকশন রিঅ্যাকশন মোহে দিয়া। হ্যাঁ, লও প্রেম লও।
পিওর একটা জিনিস ভাই।
ভাই লাগে বোম্বাই
সেই ভাই।
খাইয়ে ইন্টারেস্ট কেমন না কেমন হইছে?
না, ভালো হয়েছে, চমৎকার হয়েছে।
হ্যালো।
না, খুব চমৎকার হয়েছে।
এই রাখি আম বানাই খাই আইতেছি।
ওই যে ভাই দেশো।